এক সময়কার কথা, হিমালয়ের পাদদেশে ছোট্ট একটি গ্রামে বাস করত নীলু নামের এক চঞ্চল ও সাহসী বালক। তার একটাই স্বপ্ন ছিল, মহাদেবের দর্শন লাভ করা। সে শুনেছিল মহাদেব কখনো কখনো তার ভক্তদের দেখা দেন, যদি তারা সত্যিই নিষ্পাপ মনে তাকে স্মরণ করে। একদিন গ্রামের বটগাছের নিচে বসে নীলু তার দাদুর কাছ থেকে মহাদেবের গল্প শুনছিল। দাদু বললেন,
মহাদেব পরম করুণাময়। যদি তুমি সৎপথে থাকো আর তাকে নিষ্ঠার সাথে ডাকো, তাহলে তিনি তোমার ডাকে সাড়া দেবেন।
এই কথা শোনার পর নীলু সংকল্প করল সে মহাদেবের দেখা পাবেই, তাকে পেতেই হবে। পরের দিন সকালে উঠে কিছু জলখাবার খাবার পর নীলু রওনা দিল হিমালয়ের পথে। তার মা চিন্তায় ছিলেন, কিন্তু নীলুর একগুঁয়ে মনোভাব দেখে তাকে যেতে দিতে তিনি বাধ্য হলেন। নীলুর বিশ্বাস ছিল মহাদেব তাকে সঠিক পথ দেখাবেন। পাহাড়ের পথে নীলুর দেখা হলো এক বুড়ো সাধুর সাথে। সাধু তাকে বললেন,
বালক, তুমি কোথায় চলেছ?
নীলু জবাব দিল, আমি মহাদেবের দর্শন পেতে যাচ্ছি গো। সাধু মুচকি হেসে বললেন,
তোমার ভক্তি দেখে ভালো লাগলো, তবে মনে রেখো পথে অনেক বাধা আসবে, একদমই সাহস হারিও না।
নীলু প্রতিজ্ঞা করল সে সাহস হারাবে না। পাহাড়ের উঁচু নিচু পথে হাঁটতে হাঁটতে নীলুর খুব ক্লান্তি লাগছিল। তার প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়ে গিয়েছিল। ঠিক তখনই সে শুনতে পেল ঝর্ণার শব্দ। ঝর্ণার কাছে গিয়ে জল খেয়ে সে আবার পুরনো শক্তি ফিরে পেল। সে অনুভব করল মহাদেবী যেন তাকে সাহায্য করেছেন।
এরমই এক সন্ধ্যায় ভয়ঙ্কর ঝড় শুরু হলো। নীলু ভয়ে কাঁপছিল। সে একটি গুহার মধ্যে আশ্রয় নিল। ঝড় গভীর রাত পর্যন্ত চলল। গুহার মধ্যে সে মহাদেবের কাছে প্রার্থনা করল,
মহাদেব, আমাকে শক্তি দাও, আমি তোমার দর্শন চাই।
কিছুক্ষণ পর ঝড় থেমে গেলে নীলু নতুন আশার আলো দেখতে পেল। পরের দিন সকালে পাহাড়ি পথে বহু কষ্টের পর নীলু এক মন্দিরের চূড়া দেখতে পেল। সে দৌড়ে গিয়ে মন্দিরে পৌঁছালো। মন্দির ছিল ফাঁকা, চারিদিকে নিস্তব্ধতা। নীলু মন্দিরের সামনে পৌঁছে গভীর প্রার্থনা শুরু করলো। নীলুর নিষ্পাপ মন আর আন্তরিক প্রার্থনায় মহাদেব সন্তুষ্ট হলেন। ধোঁয়ার মধ্যে এক দিব্য আলোর আভাস দেখা দিল। মহাদেবের কণ্ঠস্বর শোনা গেল,
বালক, তোমার নিষ্ঠা আমাকে অভিভূত করেছে। কি চাই তোমার বলো?
নীলু বলল,
হে প্রভু, আমি শুধু আপনার দর্শন পেতে চেয়েছিলাম, এছাড়া আমার আর কিচ্ছু চাই না।
মহাদেব বললেন,
তুমি সাহস আর নিষ্ঠার উদাহরণ। আমি সবসময় তোমার সাথে আছি বৎস।
এরপর মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। নীলুও মহাদেবের আশীর্বাদ নিয়ে গ্রামে ফিরে এলো। সে তার অভিজ্ঞতা সবাইকে বলল। গ্রামের মানুষ মহাদেবের প্রতি আরও ভক্তি অনুভব করল। নীলু বুঝেছিল, সত্যিকারের ভক্তি আর সাহসের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি।